বহুবার রেল দপ্তরকে জানিয়েও কোনো কাজ হয়নি। প্রতিনিয়ত চরম ভোগান্তিতে কয়েক হাজার নিত্যযাত্রীও। শিয়ালদাহ টু হাসনাবাদ শাখার অন্যতম ব্যস্ত এবং জনবহুল স্টেশন এই Chapapukur station. Chapapukur main road থেকে স্টেশন পর্যন্ত রেল দপ্তরের রাস্তাটি প্রায় 1 কিলোমিটারের কাছাকাছি। এই স্টেশন থেকে ট্রেনে যাতায়াত করে সুদূর বাদুড়িয়া ব্লক, খোলাপোতা, ভেবিয়া, চাঁপাপুকুর সহ পার্শ্ববর্তী বিভিন্ন এলাকার হাজার হাজার মানুষ। সরকারি বেসরকারি কর্মচারী থেকে পুলের শিক্ষক শিক্ষিকা ও ছাত্রছাত্রী প্রতিনিয়ত এই রাস্তা দিয়ে গিয়ে ট্রেন ধরে এবং ট্রেন থেকে নেমে তারা বাড়িও ফেরে। এই রাস্তা দীর্ঘ 4 বছর ধরে এতটাই বেহাল অবস্থা যে বর্ষার জল জমে নদীতে পরিণত হয়েছে। কোথাও হাঁটু সমান জল, আবার কোথাও কোমর সমান জল। অটো বা টোটো গাড়িতে করে গেলেও এই গাড়ির ভেতরে পর্যন্ত জল ঢুকে যায়। আর এই জল শুধু রেল দপ্তরের এই রাস্তায় না, পার্শ্ববর্তী গ্রামগুলোতেও জল আটকে আছে বাড়ির ভেতরে এবং গ্রামের ভেতরে। এলাকার মানুষ এবং যাত্রীরা বহুবার রেল দপ্তরকে এই রাস্তা এবং রাস্তা সহ একটি ড্রেন তৈরি করার জন্য আবেদন করেছে, কিন্তু এখনও পর্যন্ত কোনো রকম হেলদোল নেই রেল দপ্তরের। রেলযাত্রী সহ এলাকার মানুষের দাবি, এই রাস্তাটি রেল দপ্তর অতি শীঘ্রই পুনর্নির্মাণ করুক এবং উঁচু করুক, সাথে পালিয়ে একটি ড্রেন করুক। কিন্তু তারপরেও উদাসীন নীল দপ্তর। আর যে কারণে প্রতিনিয়ত চরম ভোগান্তিতে নিত্যযাত্রীরা। যাত্রীদের পরিধান ও সঙ্গে থাকা ব্যাগ, কাগজপত্র প্রতিনিয়ত ভিজে নষ্ট হচ্ছে।
ম্যাডাম, আপনাদের এই যে চাঁপাপুকুর যে স্টেশন আছে, সেই স্টেশনে যাতায়াতের যে রাস্তাটা, মূলত ওটা রেলের জায়গা, সেই রাস্তাটার অতীব বেহাল অবস্থা, জলে একদম তার মানে সমুদ্রের পরিণত হয়েছে এক কথা বলা যেতে পারে। প্রতিদিন প্রতিনিয়ত দুর্ঘটনা ঘটছে বলে অভিযোগ পথ চলতি মানুষের। এই বিষয়ে আপনারা পঞ্চায়েতের তরফ থেকে কি কোনো রকম নিয়েছিলেন, স্টেপ নিয়েছিলেন বা কোনো রকম?
হ্যাঁ, একদমই নেওয়া হয়েছে। এখান থেকে প্রত্যেক দিন হাজার হাজার মানুষ যাতায়াত করে। তাদের একটা প্রথম থেকেই অবজেকশন যে রাস্তা একদম বেহাল অবস্থা, আর এখন যেহেতু বৃষ্টি হচ্ছে তার জন্যে খুবই খারাপ অবস্থা। আমরা ডিআরএমকে জানিয়েছি, কিন্তু কোনো রকম এখনও আমরা ইয়ে পাচ্ছি না।
আপনার রেলের
কিন্তু যে কোনো দিন ছোটোখাটো দুর্ঘটনা তো হচ্ছে, কিন্তু যে কোনো দিন বড় ধরনের একটা অঘটন ঘটতেই পারে। তার জন্যে আপনাদের মাধ্যমে রেল দপ্তরকে দৃষ্টি আকর্ষণ করছি আমি।
আপনার নাম?
আমার নাম জয়া দাস, চাঁপাপুকুর গ্রাম পঞ্চায়েত প্রধান।
দাদা, আপনাদের এখানে কি অবস্থা কি এইখানকার?
আমাদের এখানে অবস্থা বলতে আমরা এই একদিনের বৃষ্টিতে যা দেখতে পাচ্ছেন, প্রচণ্ড ভয়াবহ অবস্থা। এখানে হাজার হাজার মানুষ চাঁপাপুকুর স্টেশন দিকে যাওয়া আসা করে। এখানে আছে বিএড কলেজ আছে, এখানে আছে একটা হসপিটাল, নিয়ারেস্ট হসপিটাল আছে, স্কুল। এখানে বাচ্চারা যেতে গেলে নিত্য পড়ে যাচ্ছে, জামা কাপড় ভিজে যাচ্ছে। ওদের স্কুলে পাঠাতে মানে অভিভাবকরা ভয় পাচ্ছে। এবং আমরা মানে অনেকবার ডিআরএমকে, স্টেশন মাস্টারকে চিঠি দিয়েছি, অ্যাপ্লিকেশন করেছি, তা সত্ত্বেও কোনো কাজ হচ্ছে না। শুধু প্রশ্বাস দিয়ে যাচ্ছে, হবে হবে হবে। কিন্তু এই যে দুর্যোগ, এই যে এখান থেকে পুরোটা এখানে অন্তত 200 মানুষ বাস করে, আর এখানে হাজার হাজার নিত্যযাত্রীরা যাওয়া আসা করে, কিন্তু এদের কোনো সুরাহা হচ্ছে না। এরা বারংবারই মানে স্টেশন মাস্টারকে বলছে, কিন্তু কোনো সুরাহা হচ্ছে না। আমরা চাইছি আপনাদের মাধ্যমে বার্তাটা উপরে যাক, উপর গিয়ে দ্রুত ব্যবস্থা নিক।
আপনার নাম?
আমার নাম সুজয় সাহা।
কোন রাস্তার আপনারা কি পরিস্থিতিতে আছেন?
এটা আমাদের চাঁপাপুকুর হচ্ছে রেলের রাস্তা। আমাদের এদিক থেকে আসতে হয়, বৃষ্টির সময় আমাদের খুব কষ্ট করে আসতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দেখছেন মানুষরা এই রাস্তা দিয়ে বাইক নিয়ে হেঁটে আসার মতোই নেই, নাহলে আমাদের রিক্স নিয়ে পাড়ি দিয়ে হেঁটে আসতে হবে।
আচ্ছা,
আর এখানটা রাস্তা অনেকটা লং, আসতে খুব কষ্ট, তাই ঠিকও হয় না,
খুব রীতিমতো দুর্ভোগে নাকি?
খুব দুর্ভোগে আছি আমরা।
আচ্ছা, আপনারা কি চাইছেন?
আমরা চাইছি যে রাস্তাটা একটু উঁচু হোক, একটু ঠিক হোক, একটু সুবিধা হোক আমাদের।
আচ্ছা,
অনেক দূর থেকে ট্রেন ধরতে না তো অসুবিধা হয় আমাদের।
আপনার নাম?
আমার নাম সাজিদ হোসেন।